ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল বন্ধু এলো না। ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল বন্ধু এলো না। আমার প্রেমের ডালে ফুল ফুটিল, আমার প্রাণ ভোমরা না আসিল, উপায় কি সই বলো না, বন্ধু এলো না। ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল বন্ধু এলো না। আরে যৌবন জোয়ারের পানি গেলে আর তো ফেরে না, আরে ননদী ও ননদী, যৌবন জোয়ারের পানি গেলে আর তো ফেরে না। আমার প্রেম যমুনায় বইসে উজান, প্রেম যমুনায় বইসে উজান, প্রাণে ধৈর্য মানে না, আমার প্রাণে ধৈর্য মানে না, বন্ধু এলো না। ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল বন্ধু এলো না। যৌবন ফুরাইয়া গেল বন্ধু এলো না। আমার মন হইয়াছে উদাসীনে, কি করি গো বল সজনী। আমার মন হইয়াছে উদাসীনে, কি করি গো বল সজনী। হায় হায় পরাণ আমার আইঢাই করে, বুঝাইলে বুঝ মানে না। পরাণ আমার আইঢাই করে, বুঝালে বুঝ মানে না, আরে ঘুম আসে না। চোখের জলে বক্ষ ভাসে, হৃদয় মাঝে তুফান ওঠে রে। আরে ননদী ও ননদী, চোখের জলে বক্ষ ভাসে, হৃদয় মাঝে তুফান উঠে রে।
ও সে কুল ভাঙিয়া ঢেউ আসিয়া, কুল ভাঙিয়া ঢেউ আসিয়া, ভাসাইয়া নিল সাধের বিছানা, নিল সাধের বিছানা, বন্ধু এলো না। ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল, বন্ধু এলো না। ও গুণের ননদ লো, ও সাধের ননদ লো, আমার মনের কথা কইল, যৌবন ফুরাইয়া গেল, বন্ধু এলো না। আমার যৌবন ফুরাইয়া গেল, বন্ধু এলো না। যৌবন ফুরাইয়া গেল, বন্ধু এলো না।